মাছ।
হ্যালো বন্ধুরা, কি খবর?
মনে করো ভিআইপি ভিআইপি মাছ, পুকুরের মাছ না বিলের মাছ,
আসি বিল এলাকায়। এই যে পুকুরের না, আমার ভাই, উনি এইখানে একটা বাঁধ আছে, এখানে ভাইয়ের পাশে আমরা ভাইর বলি।
পুঁটি মাছ।
তা আমি অবশ্য সারাদিন কাজ করতেছি, এই জন্য গেঞ্জিতে কাদামাটি।
দেখো কি মাছ।
তো এখন ভাইটা ওঠানো হবে, সারাদিন ছিল এইভাবে, কেউ আসে নাই। তো দেখি কি পরিমাণ মাছ লাগছে, দেখা যাক। এই যে আমার ভাইজান নামে গেছে।
এখানে মাছ পরে, এখানে আমি নাই, সব মাছ নিচে গা।
আহা, অন্য কেউ নিয়ে গেছে সম্ভাবনা আছে।
হ্যাঁ, কে নিছে কালকে থেকে ধরবো। আমি গেছি এখানকার বাড়িতে, সব মাছ নিয়ে গেছে।
এই জায়গাগুলো পানিতে পরিপূর্ণ থাকে বর্ষায়, তা এখন তো বর্ষা চলে গেছে, পানিগুলো চলে গেছে। এই যে যা এটা ওঠানো হবে, আমরা এখানে ভাইর বলি আর কি, অনেকে আন্তা বলে, অনেকে চাই বলে, এক এক এলাকায় এক এক নাম। মাছ মনে হয় অল্প কিছু লাগছে। এই যে একদম তাজা মাছ, মাশাআল্লাহ, একদম তাজা মাছ, ফ্রেশ মাছ। এর থেকে ফ্রেশ আর কি হইতে পারে?
তুমি যাও না বাড়ি কিছু পাওয়া যায় না কেন?
এর থেকে ফ্রেশ আর কি হইতে পারে? এগুলো
গুনি বাইরে আনা গেছে
বেলে মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছও আছে।
একটা বনি হাতে হুন্ডি ধরে খালি
এগুলো হচ্ছে, এই যে দেখেন এদিকেও পানি, এটা হচ্ছে বিল, হাওর। আর ওই যে দূরে পাহাড় দেখা যায়, দৃষ্টির সীমানার বাইরে না, দৃষ্টির সীমানার ভিতরেই আছে। একটু হাতটা ধুয়ে নিই। আর একটা ওঠানো হচ্ছে,
কালকে 2 কেজি 3 কেজি মাছ আছে।
যে নিয়ে আসছে।
গুনি বাইরে না তো গুনি ভাই তোমার হুঁড়ি ধরে লাগবে।
মাছ একটু কমই লাগছে, মাছের পরিমাণ কম, হয়তো সকাল দিকে তো আর একটু বেশি পাওয়া যায়, এখন সারাদিন ছিল এতটা লাগে নাই। এটুকু আর তো নাই। তো দেখছেন একদম তাজা ফ্রেশ, মাত্র ওঠানো।
আর যেটা বলছিলাম, ওই যে দূরে এই যে দৃষ্টির সীমার কাছাকাছি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাহাড়, ভারতের মেঘালয়ের পাহাড়গুলো। আমরা এই মুহূর্তে রয়েছি সুনামগঞ্জ জেলার প্রত্যন্ত গ্রামে, একদম সীমান্তের কাছাকাছি একটি গ্রামে। তো এখানে এইভাবেই মানুষজন চলে, এই মাছ শিকার করে থাকে। আর অন্যান্য অনেক পদ্ধতি আছে। তো আমিও যে কাজ করতেছি সকাল থেকে, আমার এই বিলের মধ্যে একটা খৈন আছে, এখানে পুকুরের মতো আর কি, বিলের মধ্যে। তো বাঁধ আছে চারিদিকে, দুই দিকে একটু মুখ খোলা। তো ওইটার কাজ চলতেছে, যাতে পানিটা নেমে গেলে আমরা ওইখান থেকে মাছ শিকার করতে পারি। তো যাই হোক, আমি ওই টপিক নিয়ে বা ওই দৃশ্যের ভিডিও আপনাদের সামনে পরে নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ আমার সাথে থাকবেন। সালামু আলাইকুম।